তুমি কি জানো, Swami Vivekananda একবার বলেছিলেন, যুবকরাই পারে পৃথিবী বদলাতে। এই বার্তাগুলো তোমার জন্য, হ্যাঁ, তোমার জন্যই। বার্তা ১, উঠো, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। তোমার স্বপ্নকে ধাওয়া করো, এক মুহূর্ত নষ্ট করো না। বার্তা ২, নিজেকে দুর্বল ভাবা পাপ। তোমার মধ্যে আছে অদম্য শক্তি, নিজেকে বিশ্বাস করো। বার্তা ৩, কাজে নামো, চিন্তা নয়, অ্যাকশন। যতক্ষণ না করছো ততক্ষণ কিছুই বদলাবে না। বার্তা ৪, নিজের চরিত্র গড়ো, সফলতা তখনই আসবে। সততা, সাহস আর অধ্যবসায়, এই তিনই আসল শক্তি। বার্তা ৫, ভয় ওটা শুধু মনের ভুল। ভয়ের উপর দাঁড়াও, দেখবে পথ নিজেই খুলে যাবে। তুমি যুবক, তোমার হাতেই আগামী দিনের রাশ। আজ থেকেই শুরু করো, নিজেকে খুঁজে পাও। স্বামীজির বার্তা শুধু শোনার নয়, জীবনে আনার।